Good morning YouTube family, আজকের আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ওয়েলকাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর এই ব্লগটি কার কেমন লাগলো ব্লগ দেখে একটা ছোট্ট কমেন্ট করে বলবেন। সকালের শুরুটা যখন খুব ভালোভাবে হয়, পজিটিভ চিন্তাধারা দিয়ে হয়, তখন যেন সারাটা দিনই খুব ভালো কাটে। আর এভাবেই একটা নতুন দিন, নতুন সকাল। একজনের বাসায় ছিল ঠাকুরের সৎসঙ্গ, গিয়েছিলাম। সুন্দর একটা আনন্দময় শান্তির পরিবেশ দিয়ে সকালটা শুরু হলো। আজকের এই সৎসঙ্গের আমার গানের একটা ছোট্ট ক্লিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদিও আমি সুন্দরভাবে গান গাইতে পারি না, একদমই ভালো হয় না, আর আমার নিজের সুর নিজের একদমই পছন্দের নয়, তবুও যেহেতু ভিডিওটা ছিল তাই ভাবলাম শেয়ার করে রেখে দিই। তারপরে সৎসঙ্গ শেষ হওয়ার পরে আমরা কিছু সময় ঘরে কাজ টাজ করে তারপরে চলে গেলাম মন্দিরে। মন্দিরে আমাদের ঠাকুরবাড়ির ডিপি ওয়ার্কের কাজ চলছে। সবাই মিলে কাজ করার আনন্দটাই আলাদা। কাজ করতে করতে চলে এলো খাওয়ার সময়। সবাই মিলে বসে পড়লাম খেতে। মন্দিরের খাওয়া যেন আলাদাই তৃপ্তি, আলাদাই একটা অনুভূতি। আর আজকে রান্না করেছিলেন আমাদের পুরোহিত কাকু একজন, আর পরিবেশন করছে আমাদেরই এক গুরুভাই, আমার ছোট্ট ভাই শিবন। খুব যত্ন সহকারে সবাইকে পরিবেশন করে খাওয়াচ্ছে। ও ঠাকুরের একজন খুব একনিষ্ঠ ভক্ত। ঠাকুরের সব কাজই খুব মনোযোগ দিয়ে নিষ্ঠা ভক্তি সহকারে করে। ভালো লাগে, ওর থেকে অনেক কিছু শেখা যায়, অনুপ্রেরণা পাই। সে কাজ শিখতে তো ছোটো বড় কেউ লাগে না, যে কোনো কারোর থেকেই শেখার কোনো শেষ নেই। তাই ভালো লাগে ওদের সবার সঙ্গে বসে কাজ করতে, কত কিছু জিনিস শিখতে পারি, জানতে পারি। খাওয়ার সময় আমরা বললাম, চলো আমরাও তোমাদের একটু হেল্প করি। কিন্তু ওরা বলল যে আমরা ভাইয়েরা থাকতে তোমরা বোনেরা কেন করবে, তোমরা তো সবসময় বাড়িতে কাজ করো, আজকে আমরা করব, তোমরা শুধু খাও, তারপরে ঠাকুরের কাজ করো। কথাটা ছোট্ট হলেও গভীরতাটা অনেক বেশি। আমার তো অনেক বেশি মন ছুঁয়ে নিল এই কথাটা, যে ভাইয়েরা থাকতে বোনেরা কেন করবে। ভালো থাকুক আমার সব ভাইয়েরা, সুস্থ থাকুক, ঠাকুরের কাজ মন দিয়ে করুক, এটাই মন থেকে ওদের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা রইল। তারপর দেখুন ঠাকুর বাড়িতে একটা ছোট্ট ময়না পাখি ছিল। ওইটা ঠাকুর বাড়ির নয়, মন্দিরেরই আরেকজন দাদা ওইটা এনেছিলেন। তো ময়না পাখিকে কলা টলা দিয়ে দেওয়া হয় খাওয়ার জন্য। যে যে পরিবেশে থাকে তার কিছুটা হলেও যে মানুষ বা পশু পাখি শিখে নেয়। ওই ময়না পাখিটাকে জয়গুরু বললে ও খুব সুন্দর করে ওর ভাষায় জয়গুরু বলে। এটা শুনে অনেকটাই ভালো লাগলো।
তারপর কাজটা শেষ, খাওয়া দাওয়া শেষ, যেতে যেতে আরও একবার মন্দিরের সুন্দর পরিবেশটা আপনাদের দেখিয়ে দিলাম ঘুরে। চারদিকে সবুজ আর সাদার যেন সমারোহ। তারপরে আরও একবার ঠাকুরকে প্রণাম করতে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠছি। আর আমার এই ভিডিওটা করে দিচ্ছে আমারই এক গুরু বোন, আমার পাড়ারই এক বোন সঙ্গীতা। কেউ সঙ্গে না থাকলে একা একা সব ভিডিও তো করা যায় না। ও সুন্দর করে করে দিচ্ছে বলে এটাও একটা স্মৃতি রইল, করতে পারলাম। মন্দিরটা কি সুন্দর দেখুন, কত ভালো লাগে দেখতে। উপরে নীল আকাশ, সাদা মেঘ, তার মধ্যে এত সুন্দর একটা মন্দির। সাদা রংটা এমনিতেই শান্তির প্রতীক, কত ভালো লাগে। সাদা মানেই যেন একটা শান্তি, খুব ভালো লাগে মন্দিরে গিয়ে। আমার চেনা নেই জানা নেই, এই ইউটিউব থেকেই পরিচয় অনেক দিদিভাইয়ের সঙ্গে, দাদাভাইয়ের সঙ্গে আর ছোট্ট ছোট্ট বেবিদের সঙ্গে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর এমনই আমার একজন দিদিভাই, অঙ্কিতা দিদিভাই, ওনার ছোট্ট বেবি, ওর নাম ঐশী, আর ওনার পরিবারের নাম হলো সুখের সন্ধানে। ওই বেবিটা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। তো আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন সবাই একবার হলেও মন থেকে ঠাকুরের কাছে প্রার্থনা করুন যেন দিদির মনাটা সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, একটা সুস্থ জীবন যাপন করতে পারে যেন। সবাই যদি ঠাকুরকে বলি তাহলে নিশ্চয় ঠাকুরও সবার কথা শুনে ওকে আশীর্বাদ করার পরিমাণটাও আরও একটু বাড়িয়ে দেবেন। এটাই মন থেকে চাই আর কি। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই তো চাওয়া। আর আমাদের ঠাকুরের একটা কথাই আছে, অন্যের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। তো আমরা যদি অন্যের ভালো চাই, আমাদের জন্য কোনো না কোনো খুব ভালো কিছু ঠাকুর লিখে রাখেন। আর এত দূর দূর থেকে এই চেনা নেই জানা নেই মানুষগুলো যেন খুব তাড়াতাড়ি খুব বেশি কাছের হয়ে উঠেছে। সবাইকে মন থেকে অনেক thank you. সবাই নাম এই ভিডিওতে নিতে পারলাম না, কিন্তু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই চাওয়া। আর আমার ভিডিওগুলো দেখার জন্য মন থেকে অনেক অনেক thank you. আর আজকে যারা নূতন, আপনাদের সবাইকেও অনেক welcome. আমার ভিডিওতে ভালো লাগলে like, comment, subscribe করে আমার সঙ্গে থাকবেন। ব্লগটি কেমন হয়েছে আর আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। Thank you সবাইকে।